খুলনাতে চিয়াসিডের চাষ দেখাবো ছাদের উপর। প্রিয় দর্শক, এখন আপনারাই সিদ্ধান্ত নেন, চিয়াসিডের ক্ষেত আগে দেখবেন নাকি তার সাথে অন্য অন্য একটু কিছু দেখে আসবেন। কত জায়গায় কতভাবে কোন গলিতে কোন ঘুপচিতে যে চিয়াসিড করা হয়নি আর চিয়াসিড ভরে আছে, সবগুলোই দেখব। চিয়াসিড নিয়ে আমরা অনেক কথা বলবো, কিন্তু তার আগে চিয়াসিডের বাইরেও যেহেতু একটা বাগান আছে, এই বাগান নিয়েও একটু কথা বলি, আপনাদের ভালো লাগবে। সাদা জামের ফুল ভরা একটা অদ্ভুত সুন্দর বাগানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি বাদল, আর আপনারা দেখছেন Jonok krishi। প্রিয় দর্শক, ঠিক এরকম যদি বালি হয়, মাটি না বালি, আমরা যেটাকে বলি ধুলো বালি, এবং তার সঙ্গে সামান্য একটু গোবর, আপনাদের কি মনে হয় মানে কি কি গাছ এখানে করা সম্ভব? গাছ কি ভালো হওয়া সম্ভব? চকচকে সুন্দর গাছ সম্ভব? চলেন দেখে আসি। এখন যেগুলো দেখা যাচ্ছে এগুলো সাদা ডাঁটা কিংবা আমন ডাঁটা না, ঠিক এই বালিতে হওয়া ঘি কাঞ্চন শাক। এর চেহারা এরকম, স্বাস্থ্য এরকম। দেখেন
বালিতে স্বাস্থ্য কিন্তু এত ভালো না।
আপা, আপনার পরিচয় নেবার আগে, আপনার পরিচয় দর্শককে দেবার আগে আপনি একটু বলেন এটা কিভাবে সম্ভব হয়েছে।
হুম। সম্ভব তো আমি জানি না। আমি এটা আসলে আদা লাগাবো বলে রেডি করেছিলাম, মানে বালি হালকা কিছু মাটি দিয়ে।
জি,
তো এখন তো আসলে ই হয় না, আদা হয় না।
হ্যাঁ
আদা আসলে আমাদের জুন জুলাইতে লাগাতে হয়, মানে আমাদের বাংলায় যেটা বৈ- বৈশাখ মাস বলে।
হ্যাঁ হ্যাঁ
তাই মনে করলাম যে কয়েকটা ঘি কাঞ্চন শাক ছড়িয়ে দেখি কি হয়।
হ্যাঁ
তা প্রথম চেহারাটা দেখে মনে হয়েছিল যে হবে না, এত বালির ভেতরে কি হয় নাকি, মানে এত যে ভালো হবে আমি ভাবতেও পারিনি যে বালির ভেতরেও এত ভালো কিছু হয়। তার মানে সৌদি আরবে যেমন বালির ভিতরে খেজুর গাছ হচ্ছে, এখন সৌদিতে শাক হচ্ছে, সবজি হচ্ছে, তা আমাদের দেশেও বালিতে হয়।
হ্যাঁ,
আমরা বালির জায়গা দেখলে তো সাধারণত মনে করি না বালিতে কিছু হবে না, এত বালিতে কি হয়। আমার বালিতে অনেক মানে ই হয়েছিল, ওই যে বাঙ্গি প্রচুর এবার, মানে আমার বাগানে মানে সে কয়েক হাজার হয়েছে
হ্যাঁ, সেও কি বালিতে?
একটা জাস্ট বালির ভেতরে।
এটা কি আপনি শুধু পারেন নাকি অন্যরা চেষ্টা করলে পারে?
<chuckles> সে তো আমি জানি না, এটা তো আমি বলতে পারি না। <chuckles>
বালির পরে ঘি কাঞ্চন দেখে আসলেন, এবার একটা কলা গাছ দেখাই। কলা গাছ আছে একটা ড্রামে।
এই
আচ্ছা আচ্ছা,
পাশে একটা কলা গাছ ছিল, কলাও ছিল, কেটে ফেলছি।
মানে কলা ছিল, কলা খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা, একটা ড্রাম এমন কিছু একশো লিটার পানি ধরবে একদম ড্রাম। এই ড্রামের মধ্যে কতগুলো গাছ আছে এবং সতেজ গাছ আছে, এইগুলো একটু দেখি। আবার একটা ড্রাম, তার মধ্যে আছে কাটানোটে,
হ্যাঁ
সর্ষে,
হ্যাঁ, এই যে ঝাল,
হ্যাঁ হ্যাঁ। এরপর আর একটা খুব গুরুত্বপূর্ণ গাছ, ভেষজ গাছ।
এটা হচ্ছে ইয়ে বলে কেশতি বলে, যেটা মানে আমাদের মা চাচিরা দাদিরা বাচ্চাদের চুল কেটে যেটা মাথায় লাগিয়ে দিত বাচ্চাদের। তা আমি এটা খেয়ে নিজে খেয়ে ফেলি, রান্না করে রান্না করে মাছ দিয়েও খাই, আবার ভর্তা করেও খাই, ভাজি করেও খাই।
আচ্ছা, আমরা একদিন আপনার সঙ্গে শুধু গল্প করব রেসিপি নিয়ে, যে ছাদের কি কি কোন রেসিপিতে করেন।
এত বেশি এত বেশি রেসিপি জানি না, আমি একা একা জানি যতাই।
আচ্ছা আচ্ছা, তারপরে থাকলো মরিচ। আমরা তিনটা গাছ পাইলাম, চারটা, এবং পালং শাক।
এর পাশে এর পাশের
এর ভেতরে দুইটা মরিচ, এবং আর একটা অদ্ভুত ব্যাপার, এখানেও চিয়াসিড। এই ড্রামে
এবার চিয়াসিড ছড়াছড়ি হয়ে গেছে, মানে অটো অটো হয়ে গেছে, মানে ওই যে ছড়ানোর সময় এদিক ওদিক পড়েছে। এখানেও দেখেন কতগুলো, এগুলো কিন্তু লাগানো লাগে না, ওই একাই হয়। আমি আরো গতকাল তুলে নিয়েছি, আরো ছিল, অনেক ছিল।
আমরা চিয়াসিডে যাব, আপনার কাছে যাব, চিয়াসিডে যাব, তার আগে একটু মানে কাণ্ডটা দেখা যায়, কাণ্ডটা দেখে যায়, নিজেই মুগ্ধ হচ্ছি, আপনারা মুগ্ধ হন। আপা, এই যে একটা টবে এরকম একটা কলা গাছ, আরো পাঁচ ছয়টা এরকম গাছ আছে, প্রত্যেকটা গাছের চেহারা সুন্দর, প্রত্যেকটার পাতা ঝকঝকে ঝকঝকে, কোনো পোকা নাই, কোনো রোগ নাই। এইটা আপনি কিভাবে করেছেন আপা?
আমি বছরে হয়তো একবার কীটনাশক ব্যাপার ব্যবহার করি, মানে যে
মানে বছরে একবার, সেটা কি রাসায়নিক নাকি আপনার জৈব কিছু?
রাসায়নিকও করি, আবার জৈব কিছু করি, মানে যে শুকনো ঝালের গুঁড়া, তারপর ডিটারজেন্ট, সাবান, এগুলো দিয়েও করি একটু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বছরে একবার।
হুম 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 আমি এত বেশি দিতে চাই না।
দুই পাশে ড্রাম আর ওই পাশে আমাদের খুব শ্রদ্ধার ভালোবাসার বাগানি। আমরা এই ড্রামগুলো দেখতে দেখতে যাবো বটে, কিন্তু দু একটা ড্রাম আপনাদের দেখানো দরকার, মানে এটা জানানো খুব জরুরি। আপা, এই একটা ড্রাম ওই বড়জোর আশি থেকে একশো লিটার পানি ধরতে পারে, তার মধ্যে লুকায় আছে এত বড় একটা ওলকপি। আর হ্যাঁ,
একটা না অনেকগুলো, চারটা করে ছিল এক একটা, আমি খেয়ে ফেলছি তো।
দুটো দুটো এখনো আছে। আচ্ছা, আর দুটো খেয়ে ফেলেছেন, আরো দুটো গাছ হচ্ছে নতুন। আচ্ছা, এর মধ্যে আছে শাক আলু, তাই তো?
মিষ্টি আলু যেটা, শাক আলু কিন্তু অন্য।
এটা কি মিষ্টি আলু? মিষ্টি আলু শাক আলু আলাদা।
হ্যাঁ, শাক আলু অত মিষ্টি না,
আচ্ছা আচ্ছা, আপা, এই এর আগে কি শাক আলু ওই মিষ্টি আলু কখনো করেছেন?
মিষ্টি আলু তো সব সময় হয়। আমি কিন্তু এখন জবা ফুলও খেয়ে ফেলছি, ফেলে দিচ্ছি না।
আচ্ছা, আপা এখন জবা ফুলও খাচ্ছেন। আচ্ছা, জবা ফুল খাওয়ার রেসিপিটা এক্ষুনি নেবো, তার আগে একটু কথা শেষ করে আসি। আপা, আপা এই একটা ড্রামে দুই রকম ফসল একই সাথে ফলাচ্ছেন, আলু হচ্ছে, ওলকপি হচ্ছে, সহজেই হচ্ছে,
সহজেই হচ্ছে।
মানে এক্সট্রা কোনো এফোর্ট নাই।
না, এফোর্ট কিছু এফোর্ট নেই।
আর আমরা একটা ড্রামে একটা ফসলই বানাতে পারি না।
কেন, এটা তো আমি তো এ তো আজ তুলে নিলেই খাওয়া শেষ।
আচ্ছা, আর এই পাশে একটা জায়ান্ট ওলকপি আছে, কি অবস্থা!
এখানে আর একটা ছিল, গতকাল তুলে ফেলছি, এরকম বড় ছিল।
সেও কি জায়ান্ট, বড় এরকম? আর এইটা তো এখনো খাওয়ার মতো হয়নি, এক দেড় কেজি হওয়ার পরে খাওয়া লাগবে। পাতাগুলো কি বিশাল বিশাল। আপনার মনে করেন এই গাছ এর চারা লাগানো থেকে এই পর্যন্ত কখনো কোনো ওষুধ বা কীটনাশক বা বিষ কিছু দেওয়া লাগিছে?
না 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 না, কিচ্ছু দেওয়া লাগবে না।
আচ্ছা, আপা বহুদিন আগে কি করেছিলেন, ফুল বাদ দিয়ে সবজিতে গেছিলেন, ফলে গেছিলেন, তারপরে আবার একটু ফুলে আসছেন, দেখলাম জবা ফুল। আপা আপনি কেবল বলেছেন যে জবা ফুলের খাওয়ার ব্যাপার আছে, সেটা কিরকম?
মানে এটা তো ফুল ফুটে গেলে আমি নিয়ে তুলে নিয়ে শুকিয়ে ফেলি, তারপরে চা করে খেয়ে ফেলি,
হ্যাঁ, মানে জবা ফুল রোদ্রে শুকান, তারপরে চা করেন।
চা করে খেয়ে ফেলি।
শুধু কি মানে চা পাতি থাকে নাকি এইটা এটা গরম করেই?
মানে এটাই গরম করেই খাই, আবার মাঝে মাঝে চা পাতিও দিয়ে খাই। যেমন নীলকণ্ঠ ফুলটা শুধুই চা করে খাই।
হ্যাঁ, মানে জবার কি বিশেষ কোনো উপকারিতা আছে, ভেষজ গুণ আছে যে চা খাওয়ার জন্য?
অবশ্যই সব ফুলের ভেষজ উপকারিতা, যেমন চায়নাওয়ালারা সব ফুল কিন্তু চা হিসাবে ওরা বিক্রি করে।
হ্যাঁ, মানে এই আইডিয়াটা।
মানে আমার অভিজ্ঞতাটা চায়না থেকে দেখে আসা।
আচ্ছা, না ওইখানে তো আমার যাওয়া আসা আছে, আপনি অনেক কিছু শিখবেন।
হ্যাঁ, সেই
আপা আপনার এই অভিজ্ঞতাগুলো নিয়ে কি একটা কোনো কাজ করা যায়? প্রিয় দর্শক, এটা কিন্তু আমি মনে প্রাণে চাচ্ছি, কারণ গাছ করার যে বিশেষ আইডিয়া, মাটি তৈরি করার যে বিশেষ আইডিয়া, উনি নিজেই উদ্ভাবন করে ফেলেছেন। এই এরকম একটা ছাদে সবসময় সবজি হয়ে আছে, ফল হয়ে আছে, ফুল হয়ে আছে, কিন্তু কোনো রকম কীটনাশক লাগতেছে না, রাসায়নিক সার লাগতেছে না। এই ব্যাপারগুলো, এই সিক্রেটগুলো সাধারণ মানুষের জানা দরকার। প্রিয় দর্শক, এখন আমরা চিয়া সিডের দিকে যাব এবং তার আগে আপনার পরিচয়টা আর একবার জেনে নেব।
আমি মুর্শিদা আক্তার রনি, আপনারা অনেকেই জানেন মনে হয়।
হ্যাঁ, অনেকেই জানেন। হ্যাঁ,
আর আমি বর্তমানে আছি উইমেন চেম্বারের খুলনা জেলার সভাপতি। আর আমি ব্যক্তিগত জীবনে একজন লেখিকা, আর এখন তো কৃষক হয়ে গেছি। এগুলোই তো পরিচয়।
এখন না বোধহয় কৃষক, আপনি অনেক আগের কৃষক।
অনেক আগে।
রনি আপা খুলনাতে খুব পরিচিত মুখ, অনেক নারীর আইডল, অনেক মানুষের আইডল, এবং আমার মনে হয় চাষিদেরও আইডল হবেন। কারণ আমরা এখন খুব প্রতীক্ষিত। আমার খুব ইচ্ছা ছিল যে চিয়া সিডের এই ভিডিওটা করবই এবং দেখবই। আচ্ছা আপা, আপনার চিয়াসিডে অদ্ভুত সুন্দর ফুল চলে আসছে, নীল নীল ফুল, এবং ক্যামেরায় খুব ভালো আসছে না, কিন্তু ভ্রমর আছে, মৌমাছি আছে। আবার চিয়াসিডটা নিয়ে কেন মানে পড়লেন, চিয়াসিড কেন লাগালেন?
আসলে আমি কিন্তু লাগাইনি প্রথমবার।
হ্যাঁ
এখান থেকে তিন চার বছর আগে আমার বড় ছেলের ছোট ছেলে যে, অনেক ছোট ছিল তখন, ছোট ছেলে
হ্যাঁ, বড় ছেলের ছোট ছেলে, হ্যাঁ আপনার পোতা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
মানে আমার পোতা, ওই আমরা চিয়াসিড খাই তো, ওর বাবাও খায় মনে হয়, মাও খায় ওরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও ওর ঘরের থেকে এনে একদিন আমার টবের ভিতরে কয়টা ছড়িয়ে দিয়ে গিয়েছিল। দেখি কি গাছ হয়ে গেছে। আমি না প্রথম বুঝতে পারছিলাম না যে এটা কি।
হ্যাঁ
পরে আমি, ও নিজেই বললো যে জানো, আমাকে ও টুনিমা ডাকে, টুনিমা এটা হলো চিয়াসিড, চিয়াসিড এনে লাগিয়ে দিয়েছে আমি।
হুম হ্যাঁ হ্যাঁ
তা অনেক সুন্দর হয়েছিল, অল্প কয়টা সে টবের ভেতরে। তো আমি হঠাৎ করে এবার ভাবলাম যে সবসময় তো সবকিছুই হচ্ছে, দেখি নতুনত্ব কিছু করা যায় কিনা। সেই হিসাবে এবার বাগান ভরে চিয়াসিডই হয়ে গেছে। <chuckles> মানে যে যেখানে না আমি নিজে হাতে না লাগিয়েছি, মানে ওই যে ইয়ে হয় না, যে উড়ে উড়ে চলে যায় এরা, উড়ে উড়ে চলে যেও সব জায়গায় হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা আপা, এই যে মাটিতে আপনি চিয়াসিড দিলেন, জাস্ট চিয়াসিড গুলো ছড়াই দিছেন, আর এবং এই চিয়াসিড গুলো আপনার কেনা ছিল বাজার থেকে,
এটাই। হ্যাঁ, আর কিচ্ছু না। হ্যাঁ, আমি খাই সেইখান থেকে এনে কয়টা দিয়ে গেলাম।
মানে ওটা বীজ হিসাবে আপনি কেনেননি, আর তারপর ছড়াই দিলেন, ভিজানোর ব্যাপার ছিল যে বীজটা আমি ভিজাবো কিছুটা না।
না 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 না, কিচ্ছু না। ভেজালে তো নালা নালা হয়ে যেত, তাহলে তো হতো। ওই মাটিটা একটু রসালো ছিল।
আচ্ছা, তারপর কয়দিন লাগলো ফুটতে?
উম বেশি না, মনে হয় পাঁচ ছয় দিনই ফুটে গেল।
মানে পাঁচ ছয় দিন পরে গাছ ফুটে গেল, ওই মাটিতেই হওয়া শুরু হলো।
হুম হুম হুম।
তারপরে কোনো সার না, কোনো বিষ না, কোনো।
না না না, এ তো এই তো এ কোথায় দেবো সার, এর কোথায় দেওয়ার জায়গা আছে? এত ঘন হবে সেটাও আমি বুঝতে পারিনি। মানে আমি তো ছড়ানোটা ঠিক মতন আমার হয়নি, আমার হাতের আরো হালকা করে করতে হতো।
যাদের ডাটা কিংবা পাট দেখার ইচ্ছা তারা বুঝবেন যে এইটা ডাটা শাকের মতো কিন্তু পাটের মতো বুনে দেওয়া হয়েছে এবং অদ্ভুত সুন্দর একটা জঙ্গল হয়ে গেছে।
এটা আমি শাকও খেয়েছি।
আপা, এই এই শাক খাওয়ার বিষয়টা একটু বলি। চিয়াসিড তো আমরা টিভিতে নেটে সবসময় বিজ্ঞাপন দেখি যে চিয়াসিড খাও, চিয়াসিড খাও।
হ্যাঁ, সবসময়। কিন্তু আমি তো ওই যে একটু ফাঁকা করার জন্যই তুলে নিয়ে গেছিলাম যে চিয়াসিড খাওয়া গেলে যার বীজ খাওয়া যায় নিশ্চয়ই তো তার পাতা খাওয়া যাবে, এটা তো অবভিয়াসলি মানুষের বোঝা উচিত।
শাকটা কিভাবে খাচ্ছেন?
সেই হিসাবে আমি পাতা ডাঁটা সব নিয়ে ফাঁকা ফাঁকা করে ছোট থাকতে তুলে নিয়ে গিয়েছিলাম, নিয়ে খেয়েছি, খুব ভালো লেগেছিল।
হ্যাঁ,
মানে না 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 না, আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করে খেয়েছি,
কি ভর্তা করে রান্না করে, মানে আমরা যেমন লাল শাক বা এভাবে রান্না ওরকম, এমন টেস্টি।
লাল শাক, পালং শাক, হ্যাঁ হ্যাঁ, ওরকম করে ভাজি করে, অনেক টেস্টি।
প্রিয় দর্শক, এই রেসিপিটা তো শুনে রাখলেন, মানে চিয়াসিড ছাদে করা যাবে, চিয়াসিডের দামি ভেষজ, এবং এর শাকটাও খাওয়া যাবে, এবং এটা দেহের জন্য ভালো নিশ্চয়ই।
আমি তো চাচ্ছি যে পাতাগুলো কেটে কেটে নিয়ে খাবো কিনা, কিন্তু আবার ভাবছি যে এখানে মানে ফসলের কোনো ক্ষতি হবে কিনা, ঠিক আমি আইডিয়াটা পাচ্ছি না।
এটা আসল কৃষকের ভাবনা, একটু করে দেখা যেতেই পারে।
কিছু কেটে নিয়ে খাওয়া যায়, যেতে পারে।
ভর্তা না রান্না?
যা আমি বেশি ভর্তাই খাই, শাক ভাজির থেকে ভর্তা খাই, মানে একটু র র থাকে তো সেই জন্য রান্না করলে তো অনেক জাল হয়ে যায়,
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। প্রিয় দর্শক, এবার
তাহলে জুস করে খাবো।
এই শাকটা জুস করে খেয়ে নেবেন পাতাটা।
হ্যাঁ, যে আমি আমি সবসময় একটু, এটা আমার একটা খারাপ অভ্যাস, মানে আমি ওই যে দাঁত দিয়ে কেটে কেটে ফল খেতে আমার একটু কষ্ট, সময় নেই, এত বসে বসে খেতে ইচ্ছা লাগে না।
হ্যাঁ,
সেসবে আমি ধরেন আপেল কমলা যা কয়টা মিশিয়ে দিয়ে তার ভেতরে কিছু সবুজ কিছু মিশিয়ে দিই, মানে সবুজ।
একটা জুস হয়ে যাচ্ছে, এবং এতেই আপনি চিরতরুণ।
হ্যাঁ হ্যাঁ, সেই তা জানি না কি সে যে চিরতরুণ, এটা মানে গড ভালো জানে।
হ্যাঁ, সৃষ্টিকর্তা প্রদত্ত, কিন্তু চেষ্টা আছে। প্রিয় দর্শক, আমরা এবার একটু বুঝি। দেখেন, এটা রাইজিং বেড, নাথিং মোর। এই চিয়াসিডটা কোথায় হয়েছে? একটা রাইজিং বেড, তার ভিতরে ছিল মাটি, আর এই যে পাতাকপি, টমেটো, আর এটা তো বুঝতেই পারতেছেন। আচ্ছা, এর ভেতরে রয়েছে সমস্ত দেশের চিয়াসিড। এবং দেখেন এখানে সজনে আছে, লং বেরি আছে, তারপরে কি আতানা শরীফা পাতা।
আমাদের দেশে তো
আর ঠিক এই করতে করতে প্রচুর চিয়াসিড, এবং সেখানে ফুল চলে আসছে নীল নীল, অসম্ভব সুন্দর, খুবই কোমল একটা ফুল, এবং গাছগুলো সতেজ।
মানে নীল নীলিমায় ভরে যাবে আমার গাছ। কিন্তু আমার মনে হয় যে আরো একটু পাতলা হলে, মানে ঘনর জন্য একটু হেলদি কম, আরো হেলদি হতো। আমি বুঝতে পারিনি যে আসলে শাক খেতে পারবো কি কি। তারপরে একদিন দেখলাম যে না, চিয়া সিড যখন খেতে পারি তখন শাক খেলে আমি আর মারা যাব না।
আর চিয়াসিডের এখন দাম কত বাজারে? এক হাজার কেজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যারা এক হাজার টাকা দিয়ে চিয়াসিড কিনে খাচ্ছেন, তারা তো বিশ টাকার চিয়াসিড কিনলেই হয়। ছড়াবেন, চার পাঁচ মাস পর থেকে ওই চিয়া সিডও খাবেন, শাকও খাবেন, সবই খাবেন। দেখেন যে ঝিরি ঝিরি পাতা চেনা যায় কিনা। আপা, এইটা জিরা না? আপা, এই যে জিরা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি, ওইটা আপনি লাগাইছেন এখানে, ছড়াইছেন এবং গাছ হয়ে গেছে।
হ্যাঁ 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 গাছে
এটা কয় মাস আগে?
এই মাস দুয়েক আগের কথা।
এখন রীতিমতো কিন্তু জিরাতে ফুল চলে আসছে।
মানে জিরার মতো একটা দামি ফসল আমরা করতেই পারি, মশলা করতেই পারি এখন মনে হচ্ছে। আপা একটা রিস্ক, আপা একটা কাজ কি করা যায়?
অবশ্যই
ধরেন আগামীতে জিরার জন্য একটা বেড রাখলেন, হ্যাঁ,
শুধু জিরার জন্য একটা বেড রাখবো, দেখা যাক। একা একা হয়েছে এটা,
লেবু গাছ, তাতে ঝুলে আছে উচ্ছে গাছ, আর গাছগুলো একা একা হইছে। লেবু গাছে উচ্ছে আছে, লেবুর ফলনে কোনো সমস্যা হচ্ছে না, কিন্তু উচ্ছে হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে।
মানে এটা কি সবার বেলায় হবে নাকি আপনার বেলায় হয়?
আমার বেলায় কি কোনো আল্লাহর কোনো আলাদা ব্যবস্থা আছে? সবার জন্যই তো আল্লাহর ব্যবস্থা আছে।
আপনার ওই সিক্রেটটা আমাদের জানা দরকার আপা, সব বাগানই জানা দরকার।
না, কোনো সিক্রেট কিছু নেই, আসলে হয়ে যায়, জানি না কেন গাছই হয়ে যায়। আমি তো ওই যে ইয়ে মানে গাছকন্যা,
হ্যাঁ, গাছ কন্যা, আপনি গাছ কন্যা বলেই বোধ হয় হয়তো হয়ে যায়,
আমি কর্কট রাশির মেয়ে, তো কর্কট রাশির মেয়েরা নাকি কৃষি খুব ভালো হয়।
তাই নাকি?
জি,
এটা নতুন তথ্য পাইছি।
এটা অ্যাস্ট্রোলজাররা বলে।
একটা ছাদ, তার সবখানে জুড়ে আছে চিয়া সিডের গাছ, চিয়া গাছ। এটা একটু দেখি, একটা পাঁচ লিটার তেলের পট। আপা এর মাটিতে আসলে কি ছিল?
কিছুই ছিল না, শুধু গোবর সার ছিল।
মাটি আর গোবর সার। এরপরে কখনো কি সর্ষের খোল, পচা পানি বা
না, এতে কিছু আর দেওয়া হয়নি ওরকম দিয়ে। আমি জানি যে হবে না, এর ভেতরে হয় নাকি
আপনি জানতেন হবে না তাই যত্নও করেননি, যত্ন ছাড়াই এটা।
না, যত্ন নেই,
আবার অযত্ন
জাস্ট পড়ে আছে, কি লাগাবো মনে করলাম যে সহজে এর নিচে দিয়ে যায়, দেখি কি হয়।
আবার অযত্নে রেখে দেওয়া চিয়া গাছ এখন এত বড়, আর ওপাশে ফুল চলে আসছে। গাছে একদিন ফুল থেকে ফল দাঁড়াবে, সেদিন আমরা আবার এই ছাদে আসবো। আপা অনেকগুলো জিও ব্যাগ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আচ্ছা মাটি ভরা, এগুলো কোথায় পাইছেন?
মাটি আমার বাগান বাড়িতে আছে মাটি, সেখান থেকে মাটি নিয়ে এসেছি।
আর এই ব্যাগগুলো কে দিছে?
ব্যাগ তো সরকার দিল, কৃষি অফিসাররা।
এই ফিড ফিউচার, মানে ফিড the future, এরা এরা কি গাছে চারা টারা দিছে নাকি শুধু এই করবে?
না, একটা চারা দিয়েছিল কয়টা,
কোনো ব্যবস্থাপনায় যাবে না?
ওরকমই দেয় বছরে কিছু চারা দেয়, ব্যাগ দেয়,
হ্যাঁ, কোনো পরামর্শ, কোনো সার বা কোনো এরকম আইডিয়া তাও দেয়, যদি এটা রনি আপা লাগে না।
সার কিনতে কিছু টাকা দেয়।
আপা এই মাটিতে কি মিশাইছেন?
এই মাটিতে কিছুই ছিল না, এই মাটিগুলোই আসলে মাটি শুধু।
মানে এই মাটি শুধু মাটি?
সামান্য সামান্য একটু গোবর আছে কিনা, খুব কম।
প্রিয় দর্শক, একটা বড় সাইজের জিও ব্যাগ, তার ভিতরে মাটি।
মানে এটা প্রসেস হতে আমার আরো সময় লাগবে।
আচ্ছা, প্রসেস হওয়ার আগেই তো আপনি ধুনে ছড়া দিছেন।
দিয়ে দিয়েছি, ট্রাই করছি।
এটা ট্রাই চলতেছে, ধরে তো হয়ে যাবে আপনার।
ট্রাই চলে সবসময়। দেখা যাক।
এই মাটি যখন আর কতদিন পরে গাছ লাগাবার মতো উপযুক্ত হবে?
হুম, আরো তো এক দুই বছর, এক সামনের বছর এগুলো।
মানে এখন আমরা আসি হচ্ছে মাঘের দুই তিন তারিখে, আগামী বছর মাঘ লাগবে না তার আগে বসাবেন?
হুম, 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 তার আগে বসাবো না,
এক বছর রাখবেন।
ওরকম আরো ট্রাই ট্রাই করব, তারপর মানে ওই যে জৈব সার দিব।
হ্যাঁ, মানে আমরা সাধারণ বাগানিরা প্রিয় দর্শক যেটা কাজটা করি, একটা গাছ আনি, তারপর মাটি খুঁজি, তারপর মাটি এনে ধামাধাম লাগাই দিই। আসলে ওইটা কোনো সিস্টেম না,
না, আসলে ওকে তৈরি করতে হয়।
আগে মাটি তৈরি করে রাখতে হবে। তার মানে রনি আপার মতো এরকম।
তার মানে কি, একজন মা হতে গেলে কতটা বয়স হওয়া লাগে? তা মাটি মা তো, তা আপনাকে মা হতে গেলে যতটা বয়স লাগে, মাটিকেও তো ওরকম আপনি সময় দিবেন, তাকে তৈরি হতে সময় দিবেন। যেহেতু আমরা মানে একটা নির্দিষ্ট এতটা হাইটের উপরে এই কৃষি ব্যবস্থাটা, এটা আমাদের একেবারে জমিনের আল্লাহর জমিনেই নিচে হচ্ছে না, ওই জমিন থেকেই মাটি তুলে এনে আমরা এত হাইটে বসে, এটা দশতলা বিশতলা তিরিশতলা ছাদের উপরেও হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে তাকে তো সময় দিতে হবে, তৈরি করতে হবে। মানে প্রাকৃতিকভাবে যেটা আল্লাহর ইচ্ছায় যেটা হয় সেরকম কিছু কাছাকাছিতে আপনাকে যেতে হবে।